বলেছিলাম কিভাবে বিশ্ব গেমিংয়ে পরিবর্তন এসেছে, যেখানে ফিমেল প্রোটাগনিস্ট মেল প্রোটাগনিস্টদের ওভারকাম করে চলেছে। তবে যে ব্যাপারটা তোমাদের সামনে তুলে ধরতে পারিনি আজকে সেটাই উপস্থাপন করছি। ভিডিও গেমে নারী চরিত্রগুলোর প্রায়শই অতিরিক্ত সেক্সুয়ালাইজড বা ট্রান্সজেন্ডার টাইপের উপস্থাপনার পিছনে জটিল যেসব সামাজিক, বাণিজ্যিক ও রাজনৈতিক কারণ রয়েছে সেগুলোকেই আজকে অবেক্ষণ করা হবে। তবে তার আগে চ্যানেল সাবস্ক্রাইব করো আর ফেসবুকে ফলো করো, যাতে চ্যানেলের সব আপডেট সময় মতো পেয়ে যাও। ঐতিহাসিক দিক থেকে বিচার করলে গেমিং ইন্ডাস্ট্রি পুরুষ খেলোয়াড়দের লক্ষ্য করে তৈরি করা হয়েছে, যেখানে সর্বদা নারী চরিত্রগুলো পুরুষের দৃষ্টি বা মেল গেজ মেনে ডিজাইন করা হয়েছে। এতে ফিমেল ক্যারেক্টারদের অতিরিক্ত সিডাকটিভ পোশাক, অবাস্তব দৈহিক সব বৈশিষ্ট্য আর আপত্তিকর ক্যামেরা ফোকাস দেখা যায়, যার সবই করা হয়েছে পুরুষ গেমারদের দৃষ্টিতে ভিডিও গেম আকর্ষণীয় করে তোলার জন্য। তবে এগুলো সাংস্কৃতিক প্রেক্ষাপট থেকে কতটা গ্রহণযোগ্যতা রাখে? এক ফোঁটাও না। তোমাদের কি মনে হয় স্টেলার ব্লেড তোমার বাড়ির কোনো ফ্যামিলি মেম্বারের সামনে খেলতে পারবে? আরে ওয়েস্টার্ন কান্ট্রিতেই কেউ পারে না, তোমরা পারবা? মায়ের হাতের ঝাড়ুর বাড়ি একটাও মাটিতে পড়বে না, সব তোমাদের পিঠে ল্যান্ড করবে। কিন্তু এই গেমটা খেলার যে মানসিক ইচ্ছা তোমার তৈরি হবে সেটাকেই কাজে লাগে এসব স্টুডিও, আর এই ইতিহাস বারবারই রিপিট করা হচ্ছে। অপরদিকে ট্রান্সজেন্ডার চরিত্রগুলোকে প্রায়শই দেখা যায় হয় এক্সটিক কিংবা অস্বাভাবিকভাবে গেমে উপস্থাপন করা হয়। একে আসলে বলা হয় পশ্চিমা সংস্কৃতির জেন্ডার থিওরির সরলীকরণ করা। কিন্তু স্বাভাবিক বাংলাদেশি সমাজে ট্রান্সজেন্ডারিজমকে পশ্চিমা ফিতনা হিসাবেই দেখা হয়। সমস্যা তো আরও বাড়ে যখন কিছু গেমে ট্রান্সজেন্ডার চরিত্রকে প্রকৃতির খেলা হিসেবে ফ্রেম করা হয়, যা সামাজিক স্বীকৃতির জটিলতাকে সরাসরি উপেক্ষা করে। কারণ ট্রান্সজেন্ডার কোনো প্রকৃতির খেলা নয়, এটা নেহাইতে একজন ব্যক্তির চয়েস, যা একসময় মানসিক ব্যাধি হিসেবে আখ্যায়িত ছিল। যাদের মধ্যে ট্রান্সজেন্ডার টাইপ মনোভাব দেখা যেত তাদের ব্যাপারে মেডিকেল তথ্য অনুযায়ী বলা হতো এরা জেন্ডার আইডেন্টিটি ডিসঅর্ডার নামের মানসিক ব্যাধির শিকার। কিন্তু সময়ের পরিবর্তনে একে বিভিন্ন দেশে নর্মালাইজ করা হয় আর জেন্ডার আইডেন্টিটি ডিসঅর্ডার থেকে এর নাম পরিবর্তন করে দেওয়া হয় জেন্ডার ডিসফোরিয়া, যার প্রেক্ষিতে এক সময়কার মেন্টাল ডিসঅর্ডারকে আর মেন্টাল ডিসঅর্ডার না বলে একে একটা কন্ডিশন বলে আখ্যায়িত করা হয়। তো এরকম সাবজেক্টকে জোরপূর্বক নর্মালাইজ করার চেষ্টা করাটাকে মিডল ইস্টের দেশগুলোতে সরাসরি প্রাকৃতিকতার বিরোধিতা বলা হয়। গবেষণায় দেখা গেছে সেক্সুয়ালাইজড নারী চরিত্র পুরুষ খেলোয়াড়দের অতিরিক্ত আকর্ষণ করে, ফলে সেই সব গেমের বিক্রিও অনেক বেড়ে যায়। উদাহরণ টানলে 90 দশকে আসা লারা ক্রফট বা সোল ক্যালিবার সিরিজের বিভিন্ন ফিমেল ক্যারেক্টারের ডিজাইন। কি মনে হয় এদেরকে এমনি এমনি তৈরি করা হয়েছে? না, মোটেও না। এসব গেম বিক্রয় বৃদ্ধির জন্য ফিমেলদের সেক্সুয়াল অবজেক্ট হিসেবে রিপ্রেজেন্ট করা হয়েছে, আর এর ফলাফল স্টুডিও হাতে নাতে পেয়েছে। গেম যতই এসব কারণে সমালোচনার মুখে পড়ুক, দিন শেষে যেই সেল তারা পায় তাতে এসব সমালোচনা তারা এক কান দিয়ে ঢুকায় আর এক কান দিয়ে বের করে দেয়। প্রমাণ দেখতে চাইলে আবারও স্টেলার ব্লেডের দিকেই তাকাও। কয়জন এই গেমের গল্প বা গেম মেকানিক্সের উপর ফোকাস করেছে? 80 থেকে 90% গেমারের ফোকাস ছিল গেমের প্রোটাগনিস্ট ইভির শারীরিক গঠন আর কস্টিউমের উপর। শুধু এটাই না, আসন্ন GTA 6 সহ আরো অনেক গেম সামনে আসতে যাচ্ছে যেগুলোতে দেখানো ফিমেল ক্যারেক্টারদের জন্য গেম প্রচুর সমালোচিত হবে, তবে তা গেমের বিক্রিকে কমানোর জায়গা আরো বাড়িয়ে দেবে। আর একে বলে শিওর শট হিট ফর্মুলা।
সাম্প্রতিক বছরগুলোতে ট্রান্সজেন্ডার চরিত্রগুলোকে গেমে যোগ করা হয় সমতা দেখানোর জন্য, কিন্তু প্রায়ই তা স্টিরিওটাইপিক্যাল করে প্রেজেন্ট করা হয়, যেমন কমিক রিলিফ বা ট্রমা পর্ন হিসেবে। উদাহরণ টানলে এই trend ধরুন সাইবারপাঙ্ক 2077-এ ক্লেয়ারের চরিত্রের ব্যাপক সমালোচনা হয়। এছাড়া গেম কোম্পানিগুলো, বিশেষ করে মার্কিন কোম্পানিগুলো LGBTQ+ কমিউনিটির সমর্থন পেতে চায়, যার ফলে তারা ভিডিও গেমে একের পর এক ট্রান্সজেন্ডার চরিত্র যুক্ত করে চলেছে, কিন্তু তা স্থানীয় পরিবেশের সাথে কোনোভাবেই খাপ খায় না, যার জন্য ক্রমাগত সাংস্কৃতিক সংঘাত তৈরি হচ্ছে। ডেভেলপাররা যদি কোনো কারণে নারী চরিত্র কেন্দ্রিক গল্পে গভীরতা দিতে ব্যর্থ হয়, তাহলে তার শারীরিক আকর্ষণ বা লিঙ্গ পরিবর্তনের সীমাবদ্ধ করে দেয়। টোম রাইডারের পূর্ণ সংস্করণ লারা ক্রফটের কার্স ফিগার এর জলজান্ত প্রমাণ। এছাড়া ট্রান্স চরিত্রগুলোকে প্রায়ই অসম্পূর্ণ নারী বা বিকৃত পুরুষ হিসেবে দেখানো হয়, যা বাংলাদেশের মতো রক্ষণশীল সমাজে ধর্মীয় আপত্তি সৃষ্টি করে। এগুলো বাদ দিলেও বিভিন্ন প্ল্যাটফর্মের মাঝে ট্রান্সজেন্ডারিজমকে সাংস্কৃতিক সংঘাতের হাতিয়ার হিসেবে ব্যবহার করে মিডিয়া কভারেজ পাওয়ার প্রবণতা দেখা যায়, যার দরুন গেম তৈরিতে এর ব্যবহার মাত্রাতিরিক্ত বাড়িয়ে দেওয়া হয়, ফলে তৈরি হয় সৃজনশীলতার অভাব। পশ্চিমা আদর্শের প্রসার বাড়ানোর লক্ষ্যে গেম ডেভেলপাররা প্রগতিশীল সমাজের চাপে ইনক্লুসিভিটি এজেন্ডা বাস্তবায়ন করে, কিন্তু প্রায়ই সেগুলো অপ্রাসঙ্গিক কিংবা বিব্রতকর হয়। এমনকি গেম তো গেম, অন্যান্য প্ল্যাটফর্মেও এর বাজে প্রভাব লক্ষ্য করা যায়, যেমন অ্যামাজনের সিন্ডারেলা রিমেকে ফেরি গডমাদারের ট্রান্সজেন্ডার রূপান্তর একটি বিরাট সমালোচনার জন্ম দেয়। ধর্মীয় ও নৈতিক দ্বন্দ্ব বিচার করলে বাংলাদেশে ইসলামিক স্কলাররা এমনকি সকল ইসলাম প্রধান দেশে সমকামিতা ও জেন্ডার রূপান্তরকে এক কথায় হারাম বলা হয়েছে। ফলে স্বাভাবিক স্থানীয় গেমাররা এসব চরিত্রকে পশ্চিমা সাংস্কৃতিক আগ্রাসন হিসেবে দেখে, যার কারণে এসব গেম বাংলাদেশের মতো সংবেদনশীল সমাজে নিজের গ্রহণযোগ্যতা হারায়। তবে এসবের কারণে ট্রান্স অ্যাক্টিভিজমের চাপ কিন্তু কমছে না, বরং আরো বাড়ছে। আন্তর্জাতিক LGBTQ+ গ্রুপগুলি গেম কোম্পানিগুলোর উপর আরো বেশি চাপ সৃষ্টি করে যাচ্ছে, যাতে তারা গেমে ট্রান্স চরিত্র অন্তর্ভুক্ত করতেই থাকে। এখন সেটা প্রেক্ষাপট উপযোগী হোক বা না হোক, তাতে তাদের কিচ্ছু যায় আসে না। মানুষের সাইকোলজি তার আশেপাশের সমাজের উপর সরাসরি প্রভাব ফেলে, যার প্রেক্ষিতে বলা হয় যে কোনো কিছুর অতিরিক্তকরণ বা ভুল প্রেজেন্টেশন তার আত্মপরিচয়ের সংকট তৈরি করে। ট্রান্সজেন্ডার চরিত্রের ভুল উপস্থাপন যুব সমাজের মধ্যে জেন্ডার ডিসফোরিয়া বাড়াতে পারে, যার দরুন একজন স্বাভাবিক মানুষ নিজেকে অস্বাভাবিক মনে করতে পারে। একই জিনিস অতিরিক্ত চোখের সামনে ঘটতে থাকলে ব্রেন সেই দিকে বেশি ফোকাস করে, ফলে যে কেউ তার আত্মপরিচয় সংকট বোধ করতে পারে, যা সমাজের উপর খুবই বাজে প্রভাব সৃষ্টি করে। স্টিগমাইজেশন বা বলা যায় কাউকে অথবা কোনো কিছুকে আনফেয়ারলি ট্রিট করাটা কারোই পছন্দ নয়। সেই ক্ষেত্রে সিডাকটিভ নারী চরিত্র নারী খেলোয়াড়দের কাছে সরাসরি অপছন্দনীয় একটি বিষয়, আর ট্রান্স চরিত্রের ক্যারিকেচার বা ব্যঙ্গাত্মক ইমেজ তাদের প্রতি হেট ক্রাইম উস্কে দেওয়ার জন্য খুবই বাজে ভূমিকা পালন করে।
মার্কেট রিসার্চের বেলাও যদি দেখি তাহলে স্টুডিওগুলোর চরম ব্যর্থতা এখানে লক্ষ্য করা যায়। গেম কোম্পানিগুলো এশিয়ার মতো বাজারে সংবেদনশীলতা বোঝার ব্যাপারে এক কথায় ব্যর্থ। বাংলাদেশের 97% মুসলিম জনগোষ্ঠীর জন্য এবং সকল মুসলিম প্রধান দেশের জন্য ট্রান্সজেন্ডারিজম সোজা কথায় ধর্মবিরোধী। কাজে এসব দেশের মার্কেট ধরার যে ন্যূনতম মাথা ব্যথা তাদের নেই, সেটা কারো না বলে দিলেও চলবে। দেখো, সমস্যা থাকলে তার অবশ্যই সমাধান থাকে, এই ব্যাপারটাও কিন্তু তার ঊর্ধ্বে নয়। সমাধান খুঁজলে সবার আগে তো ডাইভার্স ডেভেলপমেন্ট টিম তৈরি করতে হবে, যেখানে নারী ও LGBTQ+ ডেভেলপারদের সঠিক অন্তর্ভুক্তি করতে হবে, যারা এই স্টিরিওটাইপ ভাঙতে পারবে। বাড়াতে হবে কালচারাল কনসালটেশন, যেখানে স্থানীয় সংস্কৃতি বোঝার জন্য দক্ষিণ এশিয়ান রিসার্চারদের সাথে কাজ করতে হবে। ক্যারেক্টার সেন্ট্রিক স্টোরি টেলিং বেশি ফোকাস করতে হবে, আর লিঙ্গ পরিচয়ের বাইরে চরিত্রের মনস্তাত্ত্বিক গভীরতা দেওয়াকে বেশি প্রাধান্য দিতে হবে। যেমন the last of us part 2-তে অ্যাবির বেলায় যদি এই ব্যাপারে ফোকাস করা হতো তাহলে গেমটা কিন্তু এত গালি খেত না। আর হ্যাঁ, গেমের প্লেয়ার চয়েস সিস্টেম কমন করে দিতে হবে, যেমনটা করেছে সাইবারপাঙ্ক 2077। এই গেমের জেন্ডার কাস্টমাইজেশনের সুযোগ দেওয়াতে গেমার্স প্রোটাগনিস্ট নিয়ে কমপ্লেন করার কোনো প্রকার সুযোগ পায়নি। যার যেমন পছন্দ সে তেমন জেন্ডার তৈরি করে নিজের মতো সাজিয়ে গেম খেলেছে, আর এটাই সবাই তার গেমের মধ্যে চায়। গেমস শুধু বিনোদন নয়, এগুলো সাংস্কৃতিক আখ্যান তৈরি করে। কাজে নারী ও ট্রান্স চরিত্রের ভারসাম্যপূর্ণ উপস্থাপন সমাজের বৈচিত্র্যকে সম্মানের সাথে তুলে ধরতে পারবে। কিন্তু যদি এগুলো ফোর্সফুলি এবং আননেসেসারি করা হয় তাহলে গেমিং জগৎ আস্তে আস্তে তার ভারসাম্য হারাতে থাকবে। ভিডিও গেমে নারী চরিত্রের সেক্সুয়ালাইজেশন বা ট্রান্সজেন্ডার স্টিরিওটাইপ পশ্চিমা বাণিজ্যিক মডেল ও তাদের সামাজিক এজেন্ডার ফল। বাংলাদেশের মতো সকল দেশ যেখানে ধর্মীয় মূল্যবোধের প্রাধান্য বেশি, সেখানে এই টাইপ উপস্থাপনা সাংস্কৃতিক দ্বন্দ্ব সৃষ্টি করবে, তাতে কোনো সন্দেহ নেই। আর এর সমাধান একটাই, গ্লোবালাইজেশনের সাথে লোকালাইজেশনের ভারসাম্য রক্ষা করে চরিত্র ডিজাইনে সংবেদনশীলতা ও গভীরতা যুক্ত করা, যাতে গেমের গ্রহণযোগ্যতা সর্বস্তরে তৈরি হয়। ভিডিও গেমের জগৎ দিনের পর দিন ডিভাইডেড হয়ে যাচ্ছে, গেমার্স ক্যাটাগরি অনুসারে ভাগ হয়ে যাচ্ছে, কমিউনিটির সংখ্যা বাড়ছে কিন্তু জনবল কমে আসছে, আর সৃষ্টি হচ্ছে কনফিউশন, প্রচুর কনফিউশন। এগুলো দূর করতে না পারলে আর সঠিক দিকে ইন্ডাস্ট্রি না গেলে গেমিং জগতের স্বচ্ছতা আনা সম্ভব নয়। কাজে সকল স্টুডিওকে এই বিষয়ে সিরিয়াস হতে হবে, তাহলেই আমরা সুস্থ ধারার গেম পাবো। তোমাদের কি অভিমত এই ব্যাপারে কমেন্টে অবশ্যই জানাবে।